আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করছি নলেন গুড়ের সন্দেশ। এই সন্দেশটা যে একবার খেয়েছেন সে নিশ্চিত করে বলতে পারি কখনোই এই সন্দেশের স্বাদ ভুলতে পারবেন না। আমার তো মনে হয় আমার লাইফে বেস্ট খাওয়ার সন্দেশ এটাই। এই সন্দেশটি বানানো এতটাই ইজি আর খেতে তো মাশাআল্লাহ কী বলবো। ফার্স্টে বলেছি এর স্বাদ কখনোই আপনি ভুলতে পারবেন না। চলুন শুরু করা যাক সেই সহজ রেসিপিটি। ফার্স্টেই আমার লাগবে ছানা। এখানে আমি দেড় কাপের মতো ছানা ইউজ করেছি। আর এই ছানাটা কেমন করে আমি তৈরি করেছি তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো মিষ্টি রেসিপি প্লাস ছানা সন্দেশের রেসিপি দেওয়া আছে, আপনারাও দেখে নেবেন। এটা আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব সবগুলোর। তো যাই হোক, কী করতে হবে হচ্ছে এই ছানাটা হাত দিয়ে কিছুটা সময় একটু ভেঙে নিতে হবে। হাত দিয়ে অনেক বেশি মথে নেওয়ার দরকার নেই, জাস্ট এই যে দোলা দোলা আছে যেগুলো বড় বড় দানা আছে সেগুলো একটু ভেঙে নিলেই হবে, ব্যাস হয়ে গিয়েছে। এর থেকে বেশি মিহি করার দরকার নেই, কারণ এই সন্দেশটা একটু দানা দানাই থাকে। আপনারা চাইলে এখান থেকে অর্ধেকটা পরিমাণ কিন্তু মিহি করে নিতে পারেন, বাকি অর্ধেকটা দানা দানা রাখতে পারেন। কিন্তু আমি এখানে পুরোটাই দানা দানা রেখেছি, because আমি এখানে অন্য একটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করব। ফার্স্টে চুলে প্যান বসিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো ঘি। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে বাটারটা ইউজ করতে পারবেন। তারপরে এর সাথে আমি অ্যাড করে দিয়েছি এক কাপ খেজুর সরি আধা কাপ খেজুর গুড়, সাথে দিয়েছি আধা কাপ পানি। এখন এই খেজুর গুড়টা যখন গুলে যাবে বা এটা কুক হয়ে যাবে, কুক হওয়ার পরে কিন্তু এটা আপনা আপনি পানির সাথে খুব ভালোভাবে মিশে একটা সিরাপ তৈরি হয়ে যাবে। তখন আমি এর সাথে অ্যাড করে দিব হচ্ছে পাউডার মিল্ক। আমি এখানে প্রায় আধা কাপের মতো পাউডার মিল্ক ইউজ করেছি। যেহেতু আমি ছানাটা খুব ভালো করে বা খুব বেশি মিহি করে মথে নিইনি, এই জন্য এটা কোডিংয়ের জন্য আমি জাস্ট এখানে গুঁড়ো দুধটা ইউজ করেছি। আপনি যদি ছানাটা খুব ভালোভাবে ময়ান দিয়ে নেন অর্ধেকটা, তাহলে কিন্তু এখানে গুঁড়ো দুধ ইউজ করতে হবে না, ছানাতেই কিন্তু খুব ভালো কোডিং হয়ে যাবে। এরপর আমি যে ছানাটা একটু ভেঙে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিলাম। ব্যাস, সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সময় নিয়ে ধৈর্য সহকারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই ছানাটা কুক করে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে যায় এবং একটা পারফেক্ট টেক্সচারে চলে আসে। আর এই সন্দেশের একটা বিশেষত্ব হলো এটার ঘ্রাণটা যে কতটা সুন্দর হয় আপনি আসলে বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না বাসায় এটা তৈরি করবেন। যখন আপনি এটা তৈরি করবেন আশেপাশে সবাই বুঝতে পারবে আজকে আপনার বাসায় স্পেশাল কিছু হতে হচ্ছে। এটার ঘ্রাণে আসলে চারিদিকে মৌ মৌ করবে।
আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ছানার বা সন্দেশের রেসিপি দেওয়া আছে, তার থেকে আমার কাছে মনে হয় যে এই সন্দেশটা বেস্ট। তো কথা বলতে বলতে কিন্তু এই ছানাটা ভালো মতো কুক হয়ে যাচ্ছে, আর যে অতিরিক্ত পানি ছিল সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে, এটা গরম অবস্থাতেই কিন্তু একটা শেপ দিয়ে নিতে হবে। এখানে যে কোনো আকৃতিতে আপনার বানিয়ে নিতে পারবেন, বাট মিষ্টির দোকানগুলোতে কিন্তু যেভাবে বানায় সেভাবে আমি আজকে আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। এ পর্যায়ে কিন্তু চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, আর গরম অবস্থাতে এটা বানিয়ে নিতে হবে। এটা প্রচণ্ড গরম, আসলে আমি এটা ধরে রাখতে পারছিলাম না, এতটাই গরম। একটা করে আমি গোল করে নিয়েছি, তারপরে মাঝখানে মানে একটু চ্যাপটা করে নিয়েছি, অর্থাৎ চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিব। ফার্স্টে আমি একটা বানিয়ে রেখে দিয়েছি এভাবে চ্যাপটা করে, তারপরে যে যার একটা বানিয়ে নিলাম। এখন এই যে প্রথমে যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে চাপ দিয়ে এভাবে একটু বানিয়ে নিলেই হয়ে যাবে। মিষ্টির দোকানগুলোতে সাধারণত এভাবেই কিন্তু এই নলেন গুড়ের সন্দেশটি বানিয়ে থাকেন। দেখতে বিস্কিটের মতো হলেও কিন্তু এটা বিস্কিট না, আর এটা খেতে যে কি মজার, আসলে ফার্স্টেই বলেছিলাম আমি, এটা বলে বোঝানোর মতো না। সেম প্রসেসে কিন্তু সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিয়েছিলাম। তবে এটা বেটার রেজাল্ট পাবেন যদি আপনারা একটু ঠান্ডা করে এটা খান, তাহলে মনে হবে যে আসলে কি খাচ্ছেন আপনি বুঝতেই পারবেন না, এতটাই টেস্টি। এটার একটা দিক হলো এটা গোল থাকবে, কিন্তু মাঝখান থেকে একটা এরকম ভাঁজ থাকবে, মনে হবে গোল কিন্তু মাঝখান থেকে একটু ডিফারেন্ট বা ডিভাইডেড থাকবে এরকম। তো যাই হোক, সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। এবার একটা সন্দেশ আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, আর দেখতে শক্ত মনে হলেও কিন্তু এটা নরম ছিল। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।